হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখছেন এই যে বিশাল বড় বিলের মাঝখানে আইছি কামলা দিতে, কিন্তু আমরা কেউ কামলা লয় না। ধান কাটতে আইছি, আমগরে কেউ কামলা লয় না। কমিয়া তুমি চোখকে দাও না, চশমা বেড়ে থাও, কাম করবা কি? হাত পাও দু কাটতেলবা, এলে কামলা লয় না। চোখের চিকিৎসা করে আও, পরে দেখি আরেকটা কামলা লইছি, ভিআইপি কামলা আমার লগে, ঠিক আছে? কিন্তু আমাকে দুইটারে কামলা পছন্দ করে না। ও কামলা পছন্দ করে না, গৃহস্থিয়ে পছন্দ করে না কামলারে, বুঝছেন? যদি লাগে আম করে কামলা নেও, তুমি করে কামলা লই পাইতাম না, এই কথা কয়। তাই কোনছে দেখি আমরা কি কামলার সে কম কিছু? কই দে আমরা কামলার সে কম, কামলার সে তো একটু বেশি আছি। ও কামলার সে বেশি থাকলে এলে তো মনে হয় না নাকি? তাহলে কামলা হইতেব। এই যে ধান ফাইকা পরে যাইতেছে, মানুষে কামলা নাম করে, এটা কোনো কথা হইলো? কোনছেন দেখি? হ্যাঁ, এই চশমা খুলালছি, কামলার সে কম দেখা জানি আম করে। হ্যাঁ, চশমাটা পরলে একটু কানা কানা লাগে, যে মনে হয় এটা না কামলা না, এটা কানা। আচ্ছা না লোক কামলা পরে বুঝবো না, যে বেলা কামলা পাইতো না আম করে খুঁজবো, হে বেলা আম করে পাইতো না, কয়ে দিলাম। না লইলেন গা কামলা। আর যদি আপনার কামলা লাগে আম করে ফোন দিন যে, ঠিক আছে? আমরা অনলাইন কামলা, আমরা হচ্ছি অনলাইন কামলা। যদি আপনার কামলা লাগে আম করে ফোন দিন যে, এবারে কেরস চালু আ আরে যাবি বেড়া, আয়। পরে চিনতি না বেড়া, হেলে টান দিয়ে লয়ে যাবো। চালু এরপর সন্ধ্যা হয়ে গেছে। আচ্ছা আপনার যদি কামলা লাগে তাই আম করে ফোন দিন যে, অনলাইন কামলা, আমরা অনলাইনে কাম করে দিয়ে যাবো, সমস্যা নাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।